আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার ষষ্ঠ হতে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে দিবা, তোমাদের কিন্তু ছয় তারিখে কিন্তু এক্সাম আছে। তোমরা অনেকে আমাকে কমেন্টে জানিয়েছো ভাইয়া ছয় তারিখে এক্সামের প্রশ্নপত্র কবে পাবো, কখনই বা পাবো। তো তোমাদের এ বিষয়ে আমরা কিছু বলতেছি। দেখো, তোমাদের ছয় তারিখে যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো ইংরেজি পরীক্ষা আছে, তোমরা আমাকে অনেকে কমেন্টে জানিয়েছো ভাইয়া ষষ্ঠ শ্রেণীতে আমরা পড়ি, তো ইংরেজি পরীক্ষা, ইংরেজি খুবই সেন্সিটিভ এবং অনেকগুলো বিষয়ে মুখস্থের বিষয় আছে, আগে প্রশ্নপত্র পাইলে আমরা পড়তে পারতাম। তো অনেকে কমেন্টও জানিয়েছো। দেখো, সপ্তম শ্রেণীতে শিল্প সংস্কৃতি, অষ্টম শ্রেণীতে হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা, নবম শ্রেণী হচ্ছে ডিজিটাল প্রযুক্তি। তো দেখো, এখন তোমাদের যে ছয় তারিখে পরীক্ষা, তোমরা প্রশ্নপত্র কখন পাবে এ বিষয় নিয়ে আমরা একটু যদি একটা নোটিশ দেখি। তোমরা এখানে দেখতে পাচ্ছ এগারো, এটা হচ্ছে শিক্ষা বোর্ডের একটা নোটিশ। শিক্ষা বোর্ড থেকে এখানে একটা নোটিশে তারা বলতেছে যে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা, মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের দিন নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠান ড্যাশবোর্ড, এখানে ওয়েবসাইটটা দেওয়া আছে এবং সংশ্লিষ্ট অধিদপ্তরের সাইটে পাওয়া যাবে। বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা, মূল্যায়নের কার্যক্রম সময়সূচি অনুসারে নির্ধারিত দিনের পূর্বে পাওয়া যাবে, অর্থাৎ পরীক্ষার একদিন আগেই পাওয়া যাবে। তোমাদের পরীক্ষা যদি হয় ছয় তারিখে শনিবার, তোমরা তাহলে কোশ্চেন পাচ্ছ হচ্ছে পাঁচ তারিখে হচ্ছে শুক্রবার, শুক্রবারেই কিন্তু তোমরা পেয়ে যাবা। আর এটা তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের নৈপুণ্য অ্যাপের ড্যাশবোর্ডে কিন্তু শো করবে। এটা তোমাদের মূলত হচ্ছে দশটার সময়, এটা হচ্ছে তিনটার সময় শো করে, আর অনেকেরই হচ্ছে দশটার সময় শুক্রবার শো করবে। আমরা কিন্তু তোমাদের হচ্ছে দশটার সময় ষষ্ঠ হতে নবম শ্রেণী সম্পূর্ণ প্রশ্ন এবং তার কিছুক্ষণ পরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সলিউশন আকারে উত্তর দিয়ে দিব। আমরা কিন্তু এই আগেই কিন্তু পেয়ে যাব, অর্থাৎ দশটার সময় পেয়ে যাব, অনেকেই তিনটার সময় এই প্রশ্নপত্র পাবে। তো দেখো, এখন আমি তোমাদের কিছু বলতেছি। দেখো, যেহেতু এটা হচ্ছে শুক্রবারে পাওয়া যাবে, সো আমরা কিন্তু তার কিছুক্ষণ পরেই কিন্তু সলিউশন দিয়ে দিব। আর প্রতিটা পরীক্ষারে তোমাদের কিন্তু একদিন আগে পাওয়া যাবে, অর্থাৎ যে বাকি যে পরীক্ষাগুলো আছে দশ তারিখ, পনেরো তারিখ, বিশ তারিখ, এইরকমভাবে প্রতিটা পরীক্ষারই তোমরা হচ্ছে প্রশ্নপত্র একদিন আগেই কিন্তু পেয়ে যাবা। অনেকেরই একদিন আগে কিছুক্ষণ পরেই পেয়ে যাবা। তারপর সলিউশনগুলো আমরা সুন্দরভাবে করে তোমাদেরকে পাবলিশ করে দিয়ে দিব। তো আর একটা যদি তোমরা নোটিশ দেখো, এখানে মূল্যায়ন নির্দেশনার জন্য করণীয়, শিক্ষার্থীদের জন্য করণীয় মূল্যায়নপত্র আর শিক্ষকের জন্য পর্যবেক্ষণ চেক লিস্ট এবং মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য বিষয়ভিত্তিক উপ উপকরণের হচ্ছে বিবরণ থাকবে। তারপর দেখো, ষান্মাসিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা শেষে শিক্ষার্থীর অর্জিত পারদর্শিতা রেকর্ডের ভিত্তিতে নৈপুণ্য অ্যাপে পারদর্শিতা নির্দিষ্ট পিআই নির্দিষ্ট সময়ের মধ্যে ইনপুট করা হবে। তোমরা যে এই যে মূল্যায়ন দিলা, মূল্যায়নের রেকর্ড, অর্থাৎ তোমরা এই মূল্যায়নের রেজাল্ট নৈপুণ্য অ্যাপের মাধ্যমে তোমাদের কিন্তু পিআই নির্দিষ্ট সময়ের মধ্যে ইনপুট করা হবে। আর এই ইনপুটটা কিন্তু তোমাদের কিন্তু অ্যাপ, যেহেতু এটা অ্যাপ, এটা কিন্তু একদম থেকেই যাবে। তোমরা যখন হচ্ছে বোর্ড পরীক্ষা দিবা, অর্থাৎ তোমরা যখন ক্লাস টেনে উঠার পর বোর্ড পরীক্ষা দিবা, এই যে রেকর্ডগুলো এগুলো তোমার কিন্তু অধিক কাজে লাগবে। সো তোমাদের এই যে পরীক্ষাগুলো অবশ্যই ভালো করে দেওয়ার চেষ্টা করবা। আর রেকর্ডগুলো কিন্তু যেহেতু ইনপুট অ্যাপের মাধ্যমে থাকে যাবে নৈপুণ্য অ্যাপে, তা যার কারণে কিন্তু তোমাদেরকে এগুলো অবশ্যই ফোকাস করতে হবে। আর